উদউনি আস্তাজিব লাকুম। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। এই বৃষ্টির মধ্যে, কাদার মধ্যে, বর্ষা এবং কাদাকে উপেক্ষা করে আমরা এখানে আসার উদ্দেশ্য হলো আল্লাহর কাছে দোয়া করা, নদী ভাঙ্গন থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আমাদের বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি নুরুল করিম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া এই মাত্র বয়ান করেছেন, দুনিয়ার মধ্যে যত আপদ বিপদ, ভালো মন্দ সবই আমাদের হাতের কামাই। ভালো যা কিছু তাও আমাদের অর্জন, যা কিছু খারাপ তাও আমাদেরই অর্জন। আসলে আজকে দোয়া করলেই নদী ভাঙ্গুন ফিরে যাবে ব্যাপারটা এরকম না, আবার ফিরবে না ব্যাপারটা তাও না। ইচ্ছাটা আল্লাহর, আমাদের কাজ হলো চেষ্টা করা। চেষ্টার বাহিরে কিছু করারই ক্ষমতা আমরা রাখি না। চিকিৎসা করলেই রুগী বাঁচবে ব্যাপারটা এরকম না, কিন্তু এরপর আমরা চিকিৎসা করি। ধান রোপণ করলেই শস্য হবে, নষ্ট হবে না, ব্যাপারটা এরকম না। এরপরেও আমরা ধান রোপণ করি। নদীতে গেলেই মাছ পাবো ব্যাপারটা এরকম না, এরপরও আমরা নদীতে চেষ্টা করি। দোয়া করলেই ফিরে যাবে নদী ভাঙ্গল ব্যাপারটা এরকম না, তারপর আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক কি বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তবে হ্যাঁ, আমরা আল্লাহর উপরে বেজার হয়ে দোয়া করতে চাই না, বরং খুশি হয়ে দোয়া করতে চাই। বেজার হয়ে বুঝেন, আর নদী ভাঙ্গুল দিছে, এটা কেমন কথা, ভালো লাগে না, মন খারাপ, এরকম বেজার হয়ে আল্লাহর কাছে দোয়া করব না, বরং আল্লাহ পাক কেন নদী ভাঙ্গন দিছে আমাদের জানার বিষয় না, দিছে সাময়িকভাবে মনে হয় খারাপ, ঠিক না? কাজে আল্লাহ আমরা যেটাকে খারাপ মনে করতেছি এইটার থেকে পানা চাইতেছি, যদি ভালো মনে করো তাহলে তুমি করতে পারো, আপত্তি নেই। কি নাই? হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি অসুস্থতার থেকে আল্লাহর কাছে এইভাবে দোয়া করতেন, আল্লাহ সুস্থতাও তোমার নেয়ামত, অসুস্থতাও তোমার নেয়ামত, তোমার সুস্থতা নেয়ামত দ্বারা অসুস্থতা নেয়ামতকে দূর করে দাও। আমি মনে করি নদী ভাঙ্গন আল্লাহর রহমত, না ভাঙ্গা আল্লাহর রহমত। আল্লাহ তুমি না ভাঙ্গার রহমত দ্বারা ভাঙ্গার রহমত থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দাও। কি কথা, ঠিক না? দুটোই রহমত। শোনেন, আসলে সায়েন্টিফিক দৃষ্টিতে নদী ভাঙ্গনের মধ্যে বহুবিধ ফায়দা আছে, নাই? এই যে জমি ভাঙ্গনের পর নতুন জমি উঠবে, তার মানে নতুন জমির জৈবন ফিরে পাবে, জমি রিফাইন হবে, নতুনভাবে সে সাজবে, উর্বরতা বেড়ে যাবে। আছে কি নাই? এর মধ্যে কল্যাণ আছে। আমার নিজের চোখে দেখা হাজারো নদী ভাঙ্গনের লোক যারা এখন বিশাল কোটি কোটি টাকার মালিক, নিঃস্ব হয়ে গেছে, কিচ্ছু নেই, চলে গেছে ঢাকায়, একদিকে চলে গেছে, কিচ্ছু ছিল না, কোথায় খাবে কোথায় পড়বে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বহুত বহুত টাকার মালিক বানায় দিচ্ছে। এটা হতে পারে, ঠিক না? আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় তার কাছে বন্দা দোয়া করুক, এটা আল্লাহ চান। যে দোয়া করে না আল্লাহ তার উপরে খুবই রাগান্বিত, আল্লাহ পাক খুবই রাগান্বিত যারা দোয়া করে না। আর যারা দোয়া করে আল্লাহ পাক তাদের খুবই খুশি। নবী আলাইহিস সালাম কি ফরমান? আর দোয়াউ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদুআ। দোয়া এমন এক কার্যকরী ঔষধ, দোয়ার মাধ্যমে যে গজব নাযিল হওয়ার অপেক্ষায় দোয়ার মাধ্যমে আল্লাহ পাক সেই গজবকে ফিরাইয়া দেন। আর যেই গজব নাজেল হয়ে গেছে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক সেই গজবকে উঠায় নেন। ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদুআ। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, কাজে প্রত্যেকটা আবেদের উপরে অত্যাবশ্যক কর্তব্য দোয়া করা। আমাদের কাজ দোয়া করা, কবুল করার মালিককে। কাজে আমি আমাদের কাজ করি, মাওলার কাজ মাওলাই করুক। আমরা দোয়া করি, কবুলের কাজ আল্লাহ পাক করুক। আল্লাহ পাক দোয়া কবুল করলেও আমরা তার উপরে রাজি, দোয়া কবুল না করলেও তার উপরে রাজি। কি ভাই, কথা সত্য না মিথ্যা? আমরা তার উপরে রাজি। আমরা চাই মাওলা হ্যাঁ, আমাদের কষ্ট হয়, আমাদের জমি নষ্ট হয়ে যায়, ঘর বাড়ি ভেঙে যায়, কোথায় থাকবো, কোথায় আশ্রয় গ্রহণ করব, কোথায় চাষাবাদ করব, আমার বাচ্চা কাচ্চা কোথায় চলাফেরা করবে, বাহ্যিক দৃষ্টিতে খুবই কষ্ট মাওলা, এই কষ্টকে দূর করে আমাদেরকে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে দোয়া করব, কথা ঠিক না? বর্তমান জমানায় গজব বিশ্বাস করতে চাই না। বাংলাদেশে ডেঙ্গু জ্বর, ডেঙ্গুর গজবে ভরপুর হয়ে যাইতেছে, অথচ যেই কারণে গজব আসে সেই কারণ নিয়েই রাস্তায় নামি। বেপর্দা, জেনা, বেবিচার এই ডেঙ্গু হওয়ার বহুত বড় কারণ, এই গজবের বড় কারণ। অথচ দেখা যায় ডেঙ্গু প্রতিরোধ করতে গিয়ে আমরা নায়িকাদেরকে নিয়ে রাস্তায় নামছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আজকে মুসলমানের অবস্থা তো খুবই করুণ। মুসলমান তো আস্তে আস্তে হারাইয়া যাইতেছে, মুসলমান আস্তে আস্তে হারাইয়া যাইতেছে। মুসলমানের মনের মধ্যে নাস্তিকতা প্রবণতা, মুসলমানের মনের মধ্যে হাজারো ইসলামের প্রতি ঘৃণা সৃষ্টি হয়েছে। মুসলমানের বাচ্চারা আজকে যারা মুশরিক, ইসলামের শত্রু, তাদের সামনে মাথা নত করতেছে। আজকে মুসলমানের বাচ্চারা সামান্য স্বার্থের কারণে ইসলামকে বলি দিতে আছে। আজকে মুসলমানের বাচ্চারা সামান্য স্বার্থের কারণে মুশরিকদের সামনে নত জানু হয়ে বসতেছে। এসব গজব ভাই। আহার মুসলমান, চিনো তোমরা কারা? জানো তোমাদের ইতিহাস? তোমরা কি জানো তোমাদের ইতিহাস কি? মুসলমান ফাঁসির কাছে ঝুলছে, বুকের মধ্যে তলোয়ার গ্রহণ করছে, তীর গ্রহণ করছে, তারা শুলে চড়ছে, কিন্তু অন্যায়ের সামনে মাথা নত করে নাই। এর নাম মুসলমান, মুসলমানের গোষ্ঠী। তুমি কি বেলালে হাবশী রাদিয়াল্লাহু তার কথা জানো না? তুমি কি জানো না তার কথা, তার ইতিহাস? কত ভারী পাথর তার বুকের উপর চাপিয়ে দিস, উত্তপ্ত বালির মধ্যে শোয়ায় রাখছে। হীন এমন কোনো কষ্ট নাই যে এই কষ্ট তাকে দেয়া হয়নি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলছেন, সাইয়্যিদুনা বেলাল, ইসলাম গ্রহণ করার পরে কাফেররা কি অত্যাচার করেছে আপনার উপরে, মুশরিকরা কি অত্যাচার করেছে? তিনি কথা বললেন না, পিঠের উপর থেকে কাপড় সরিয়ে দিয়েছেন। দেখেন গোশত একত্রিত হয়ে গেছে, দমরা দমরা দিয়ে গেছে। কিরে ভাই, কি এরকম অবস্থা কেন? বলে, ইসলাম গ্রহণ করার পরে কাফের বেঈমানরা উত্তপ্ত বালুর মধ্যে আমাকে শোয়ায় রাখছে, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে, চাবুক দিয়া পিটান মারছে। আল্লাহর কসম, ওই উত্তপ্ত বালু আমার ঘাম এবং রক্ত ব্যতীত অন্য কোনো কিছুতেই ঠান্ডা করতে পারেনি। কিন্তু এরপর কলেমা ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। আর তুমি আমি সামান্য স্বার্থের কারণে, সামান্য লোভের কারণে, সামান্যতম লোভের কারণে, সামান্য একটু ক্ষমতার লোভের কারণে, সামান্য গমের কারণে, রিলিফের কারণে, একটু কম্বল, একটু গোশের কারণে, একটু হারাম, একটু নাপাকের কারণে ইমান ছাড়িয়ে দিতে আসো, ইসলামকে বিসর্জন দিতে আসো, ইসলামকে জবাই করতেছো। তোমার চেয়ে আমার চেয়ে বড় নেমক হারাম গাদ্দার আর দুনিয়াতে হতে পারে না। সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় গাদ্দার নামধারী মুসলমান, নামধারী মুসলমান, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু, চরম শত্রু, সবচেয়ে বড় শত্রু নামধারী মুসলমান। এই নামধারী মুসলমান বাদ দাও, তুমি চিন্তা করো আমার কাপড় না থাকতে পারে, আমার ঘর না থাকতে পারে, জায়গা না থাকতে পারে, আমি জঙ্গলে থাকতে পারি, আমার পরনে কিছু না থাকতে পারে, কিন্তু আমি গর্বিত আমি একজন মুসলমান। এর চেয়ে বড় গর্ব আমার নেই।
আমি আল্লাহর সামনে মাথা নত করি, কোনো মূর্তির সামনে, কোনো ব্যক্তির সামনে আমি মাথা নত করি না। এই মুসলমান এতটুকুই গুণ, আর কিচ্ছু না। তুমি সোহায়েব সোহাইলের ইতিহাস পড়ো নাই, তুমি আসিয়ার ইতিহাস পড়ো নাই, তুমি কি পড়ো নাই আমাদের মুসলমানদের সেই ত্যাগের ইতিহাস? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তপ্ত আগুনের মধ্যে ঝাঁপ দিছে, ইমান বিক্রি করেনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ ছাড়ছেন কিন্তু ইমান ছাড়েন নাই। এর নাম ইসলাম, এর নাম ইমান। ও মুসলমান, সামান্য স্বার্থের কারণে ইমান বিক্রি করতেছ, একটু ক্ষমতার কারণে ইমানকে জবাই দিতে আসো। ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র চলতেছে। ইমানকে মজবুত করো, আল্লাহর কাছে দোয়া করো, কান্নাকাটি করো। তুমি এইটা নিয়েই গর্ব করো যা আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এটা আমার গর্ব, আমি একজন মুসলমান। আমি কি? বাস, এর চেয়ে বড় গর্ব আমার কিছু নেই। সবচেয়ে আমার বড় গর্ব কি? আমি একজন মুসলমান। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই ভাঙ্গলের বিপদ থেকে হেফাজত করেন, ডেঙ্গুর ভয়াবহ জ্বর থেকে, এই গজব থেকে আল্লাহ পাক হেফাজত করেন, আল্লাহ পাক আসমানি গজব, জমিনে গজব থেকে হেফাজত করেন, আল্লাহ পাক রাজনৈতিক এই গজব থেকে হেফাজত করেন, আল্লাহ পাক আমার জান মালের সমস্ত অনিষ্ট থেকে আমাকে হেফাজত করেন। আমরা সবাই দোয়া করব, কান্দিয়া কান্দিয়া আল্লাহর কাছে দোয়া করবো। কত শিশু বাচ্চা কোথায় থাকবে, কত বিধবা মহিলা কোথায় থাকবে, কত এতিমরা কোথায় থাকবে, যাদের ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, সব ভেঙে চুরমার হয়ে যাইতেছে। ঘর পড়লে তো ছাই থাকে, নদী ভাঙলে ছাইও থাকে না। কাজে আল্লাহর কাছে দোয়া করি। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়ে দেন।
আল্লাহ যতদিন জেন্দা রাখেন ইসলাম জেন্দা রাখিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দিবেন ইমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দিবেন ইমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দিবেন ইমানের সাথে ডাক দিয়ে। ইয়া আল্লাহ আসমানে গজব জমিনে গজব থেকে হেফাজত করেন। আল্লাহ আসমানে গজব জমিনে গজব থেকে হেফাজত। আল্লাহ গোটা দুনিয়ার উপর রহমত নাযিল করেন, গোটা মাখলুকাতের উপর রহমত নাযিল করেন। আল্লাহ গোটা মানুষের উপর রহমত নাযিল করেন। আল্লাহ গোটা মুসলমানদের উপর রহমত নাযিল করেন। আল্লাহ গোটা মুমিনদের উপর রহমত নাযিল করেন। মাওলা হে, মাওলা হে, আজকে যেই উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, আল্লাহ ভাঙ্গল থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ ভাঙ্গল থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোথায় মানুষ থাকবে, কোথায় আশ্রয় গ্রহণ করবে, কোথায় চাষাবাস করবে? আল্লাহ মানুষ চিন্তিত, আল্লাহ আপনি চিন্তা দূর করে দেন। মাওলা হে, ভাঙ্গল থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ দুনিয়াতে ভালো থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ দুনিয়াতে ভালো থাকার তৌফিক দিয়া দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাওলা যাদের ঘর নাই তাদের ঘরের ব্যবস্থা করে দেন। আল্লাহ যাদের বস্ত্র নাই বস্ত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ যাদের খাওয়ার সমস্যা ভালো খাদ্যের ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা অসুস্থ চিকিৎসার ব্যবস্থা করে দেন, সুস্থতা দান করেন। আল্লাহ যারা অর্থহীন তাদেরকে অর্থের ব্যবস্থা করে দেন। আল্লাহ যে যে বিপদে আছে বিপদ দূর করে দেন। আল্লাহ যে যে বিপদে আছে বিপদ দূর করে দেন। আল্লাহ যারা শারীরিক অসুস্থ শারীরিক অসুস্থ সুস্থ করে দেন। আল্লাহ যারা আমরা কলবি অসুস্থতার মধ্যে আছি কলবকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ আমাদের কলবকে আপনি রোগ মুক্ত করে দেন। আল্লাহ আমাদের কলবকে রোগ মুক্ত করে দেন। মাওলা আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন, হালাল ভাবে খরচ করার তৌফিক দিয়া দেন। আপনার জমিনে আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ইয়া আল্লাহ কম পক্ষে কপাল পরা মুসলমানদের কলবকে আপনি ইসলামের দিকে ঝুঁকায়া দেন। আল্লাহ কম পক্ষে কপাল পরা মুসলমানদের কলবকে ইসলামের দিকে ঝুঁকায়া দেন। ইয়া আল্লাহ যত মোমেন মোমেনা যত মুজাহিদরা খবরে শুয়ে সবার খবরে আযাবকে মাফ করে দেন।
ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আল্লাহ সব কিছু আপনার কাছে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। আল্লাহ সব কিছু আপনাকে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে আপনি সব কিছু কবুল করে নেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك.